আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নভেম্বর মাসের বারো তারিখ। আমাদের যে আলু বাগান রয়েছে, এখানে আলুর ক্ষেত, এখানে স্প্রে চলছে, সাথে পানি দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, আলুর ঘই বাঁধতে দেওয়া হচ্ছে। তো এখানে আজকে স্প্রে আজকে স্প্রে দেওয়ার সাত দিন, গত শুক্রবার আগের শুক্রবারে একটা স্প্রে দেওয়া হয়েছিল ইমিডাক্লোরোপিড আর থিওভিট। তারপরে স্প্রে দেওয়া হয়েছে মধ্যে একদিন ম্যানকোজেব প্লাস থিওভিট। থিওভিট দেওয়ার উদ্দেশ্য ছিল যে যাতে যেগুলো ছোটো গাছ আছে সেগুলো ভালো করে বের হয়ে আসে, এটা এটা একটা ভিটামিন হিসেবে কাজ করবে। আর ম্যানকোজেব দেওয়া হয়েছিল যে কুয়াশানাশক বা পালানাশক হিসেবে। এটা হলো আজ থেকে সাত দিন আগের স্প্রে, ওই স্প্রেটা ভিডিও করতে করার সুযোগ হয়নি। তো তারপরে এখন স্প্রে দেওয়া হচ্ছে। এই যে আলুর গাছের অবস্থা দর্শক, এই অবস্থায় আমাদের কিছু কিছু দু একটা গাছে দেখা গেছে যে ছোট আলু গুটি চলে এসেছে। তো এই অবস্থায় কিছু ওষুধ স্প্রে দেওয়া হবে। এটা মোটামুটি পাঁচ দফা স্প্রে দেওয়া হচ্ছে। এটা হলো ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম সমন্বয় ম্যানসার, এটা দেওয়া হচ্ছে লিটারে দুই গ্রাম। এটা বায়ো ফোরটি পিজিআর বায়ো ফোরটি, এটা দেওয়া হচ্ছে লিটারে দুই গ্রাম বা দুই গ্রাম একটু বেশি। এটা হলো সিয়েনা, লিটারে এক গ্রাম। এটা হলো বোরন, লিটারে এক গ্রাম। এটা হলো জিঙ্ক, লিটারে হাফ গ্রাম। এই যে এই ওষুধগুলো দেওয়া হচ্ছে। সিয়েনা দেওয়ার উদ্দেশ্য যে পোকা, গাছ কাটা, জাপ পোকা, সব ধরনের পোকা নষ্ট করবে। লিটারে এক গ্রাম দিচ্ছি। বাম্পার জিঙ্ক দেওয়া হচ্ছে যাতে আলুগুলো সেম সাইজের হয়। এটা অনুখাদ্য, এটা হাফ গ্রাম করে ছেলে, এই যেটা জিঙ্ক, এসিআর জিঙ্ক দেওয়া হচ্ছে। বা হট্টি এটা দেওয়া হচ্ছে দর্শক পিজা হিসেবে লিটারে দুই গ্রামের একটু বেশি। এরপর আবার তিন গ্রাম দেবো। আর এটা তো দর্শক পচা নিরোধক, পচন রোধ করবে, আর সাথে আছে বোরন দর্শক। এটা আলুর ছাব্বিশ দিন বসে দেওয়া হচ্ছে। পানি দেওয়া হয়েছে একবার, উনিশ দিন একুশ দিন বসে পানি দেওয়া হয়েছিল, তারপরে বেঁধে দেওয়া হয়েছে। পানি দেওয়ার আগে একটু সার দেওয়া হয়েছিল দর্শক। পরিচর্যা চলছে। আজকে মোটামুটি পঁচিশ দিন গাছ আলুর বয়স।